এত হিন্দু হিন্দু কথা বললেও ভারত সরকার পাক অধিকৃত কাশ্মীর এখনো পর্যন্ত কেন দখল করতে পারল না, সেই প্রশ্ন তুলে মঞ্চ থেকে নাম না করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিঁধেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মন্তব্য, কেন্দ্র সরকার তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথায় চলে, বিজেপিকে কন্ট্রোল করছে আমেরিকার প্রেসিডেন্ট। একুশের মঞ্চ থেকে পশ্চিমবঙ্গের অস্মিতাকে হাতিয়ার করে বিজেপি তথা কেন্দ্রকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, কেন পাক অধিকৃত কাশ্মীর দখল করতে পারছে না? পেহেলগাঁও হামলার পর অপারেশন সিঁদুর চালিয়েছে ভারত, গুঁড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি। পাকিস্তানের হামলার দাবি তুলে পাল্টা আক্রমণ করে শাহবাজ শরীফের সেনা। উত্তেজনার আবহে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেন, কিন্তু ভারতের তরফে বারংবার বলা হয়েছে ভারত পাকিস্তান দুই দেশ নিজেরা কথা বলে সংঘর্ষ বিরতি করেছে।
আপনাদের কন্ট্রোল করছেন আমেরিকান প্রেসিডেন্ট, আর আপনারা বড় বড় কথা বলছেন। আপনাদের কন্ট্রোল করছেন কে? কেন আপনারা পাক অধিকৃত কাশ্মীর দখল করতে পারলেন না? এতগুলো রক্তের বিনিময়েও কিসের হিন্দু আপনারা? আপনারা না হিন্দু, না মুসলমান, না জৈন, না খ্রিস্টান। ভুলে গেছেন যারা বাংলার উপর অত্যাচার করছেন? আমেরিকান প্রেসিডেন্ট গুজরাটের থেকে দুই প্লেন ভর্তি লোককে পাঠিয়ে দিয়েছিল গুজরাটে, দড়ি বেঁধে বেঁধে, শেকল বেঁধে বেঁধে। কোথায় ছিলেন সেদিন?